নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজকে আমি প্রতিদিনের অভ্যাস মতো চলে এসেছি আপনাদের সামনে। আমার ছাদ বাগানে যে পদ্ম গাছগুলো রয়েছে, মানে পদ্মের যে গামলাগুলো রয়েছে, সেই পদ্মের গামলাগুলোতে যাদের এই যে স্ট্যান্ড লিপ দাঁড়িয়ে গেছে, ফুল আসছে না, তাদের কি পরিচর্যা করতে হবে সেই নিয়ে আজকের ভিডিও। গত জানুয়ারির মাঝামাঝি নাগাদ আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম এই পদ্ম গাছের উপরে। সেই ভিডিওতে দেখিয়েছিলাম আমি কি করে টিউবার পুরনো গামলা থেকে বের করেছি এবং কোন মিডিয়াতে গাছ বসিয়েছি, মানে কিভাবে পদ্মের গাছ বসাতে হয় তার ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম। আজকে আমি আপনাদেরকে বলবো, যাদের পদ্মের গাছে এই কুড়ি আসছে না বা কুড়ি আসবে আসবে ভাব, তারা এই মুহূর্তে কোন খাবার গাছে ব্যবহার করতে হবে, মানে গামলাতে কোন খাবার দিলে খুব তাড়াতাড়ি কুড়ি চলে আসবে, সেই নিয়েই আজকের ভিডিও। এই যে দেখুন, আমার কাছে যে চারটি বড় গামলা রয়েছে, এই চারটি বড় গামলাতে কিন্তু আমি আমার যে পদ্মের টিউবার, পুরনো টিউবার, সেই সমস্ত টিউবারকে বসিয়েছি। এবং এই যে তিনটি ছোট গামলা দেখছেন, এই ছোট গামলাতে ওই যে পদ্মের টিউবারগুলো ছিল, তার থেকে যে লানারগুলো বেরিয়েছিল, সেই লানারগুলোকেই কিন্তু আমি বসিয়েছি এই ছোট গামলাতে। কিন্তু দেখতে পাচ্ছি টিউবারের থেকে লানারই বেশি ফুল আসতে শুরু করেছে, মানে কুড়ি আসতে শুরু করেছে। এবং এই যে তিনটি গামলা, এই তিনটি গামলার মিডিয়া ছিল পদ্মের যে পুরনো মাটি, সেই মাটিকে আমি সর্ষের খোল দিয়ে মেখে ভালো করে মাখিয়ে এক মাসের মতন রেখে দিয়েছিলাম। আর এই যে চারটি বড় গামলা দেখছেন, এই চারটি বড় গামলাতে কিন্তু আমি একদম সিম্পলভাবে বসিয়েছি। দুই ইঞ্চি দিয়েছিলাম পুরনো গোবর সারের একটি লেয়ার, তার উপরে পাঁচ ইঞ্চি দিয়েছিলাম সাধারণ মাটি, মানে এঁটেল মাটি।
তারপর আমি এই টিউবারগুলোকে বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পর দেখতে পারি এই যে সর্ষের খোল মেশানো যে মিডিয়া, সেই মিডিয়ার গামলাগুলোতে প্রচণ্ড পরিমাণে শ্যাওলা হয়ে যাচ্ছিল। আমি কিন্তু তারপর এই যে তিনটি গামলাতে ফিটকারি দিয়ে দিই অল্প একটু করে, মানে ছোট্ট একটি চাকা করে দিয়ে দিই। দিয়ে দেওয়াতে তারপর থেকে কিন্তু এই যে শ্যাওলা, সেই সমস্ত শ্যাওলা কিন্তু কেটে যায় এবং বর্তমানে দেখুন জলগুলো অবস্থা একদম পরিষ্কার ঝকঝকে। আর এই যে গামলাগুলো দেখছেন, বড় গামলাগুলো, যাতে মধ্যে গোবর এবং সাধারণ এঁটেল মাটি দেওয়া ছিল, সেই গামলার জল কিন্তু প্রথম থেকেই পরিষ্কার। এই গাছগুলো যখন বেরো শুরু করে বা বেরিয়ে যায়, সেই মুহূর্তে আমি এই যে গামলাগুলোতে, সমস্ত গামলাতেই, এই সাতটি গামলাতেই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল আমি কিন্তু এই গামলাতে দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর দেখি গাছগুলো হিউমিক অ্যাসিডের জল পেয়ে কিন্তু শিকড় ছাড়তে শুরু করে এবং গামলা ভর্তি পাতা হতে শুরু করে এবং স্ট্যান্ডলিপ আসতে শুরু করে। যখনই এই গাছগুলোতে স্ট্যান্ডলিপ আসে তখনই আমি একটি খাবার দিয়ে দিই। সেই খাবারটি হলো উনিশ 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 কুড়ি বা কুড়ি কুড়ি কুড়ি। আমি এখানে উনিশ ব্যালেন্স উনিশ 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 দিয়েছি। সেটা দিয়েছি একটি কাগজের টুকরোর মধ্যে দু গ্রাম, মানে আইসক্রিম চামচের এক চামচ করে ব্যালেন্স এমপিকে নিয়ে সেই কাগজটিকে পুড়িয়া তৈরি করে আমি কিন্তু এই পদ্মের গামলার ভিতরে ঢুকিয়ে দিই এবং সেটা করি সমস্ত গামলার ক্ষেত্রেই। এই আমার কাছে যে সাতটি গামলা রয়েছে, সাতটি গামলার ক্ষেত্রে কিন্তু আমি সেটা করি। করার তিন চার দিন পর থেকেই দেখি আমার যে গামলাগুলোতে, সমস্ত গামলাগুলোতে কিন্তু কুড়ি আসতে শুরু করেছে এবং বর্তমানে দেখুন কুড়িগুলি কিভাবে আসছে। সমস্ত গামলাতেই দেখুন কুড়ি কিভাবে চলে আসছে এবং স্ট্যান্ডলিপ যে বেরোচ্ছে বা স্ট্যান্ডলিপ হচ্ছে, এই স্ট্যান্ডলিপের পাশ দিয়েই কিন্তু সমস্ত কুড়িগুলি চলে আসতে শুরু করেছে। এই যে খাবার, এই খাবারটি কিন্তু আমি মাসে একবারই দেব। অনেকে অনেকভাবে বলে, কেউ সাত দিন অন্তর দিতে বলে, কেউ দশ দিন অন্তর দিতে বলে, কিন্তু আমি যেটা উপলব্ধি করেছি, কারণ গত বছরও করে যা সুফল পেয়েছি, এবছরও ঠিক একইভাবে আমি এই পদ্মের যে গাছগুলোকে সেই একই পরিচর্যা করছি, কারণ বেশি খাবার দিলে গাছ বমি করে দেবে। আমরা যেমন অতিরিক্ত খাবার যদি বাচ্চাদেরকে খাইয়ে দিই তাহলে বাচ্চারা যেমন বমি করে ফেলে, ঠিক এই গাছের ক্ষেত্রেও কিন্তু তাই। আপনারা যদি ব্যালেন্স এমপিকে প্রতি সপ্তাহে বা দশ দিন অন্তর অন্তর বা পনেরো দিন অন্তর অন্তর গাছে খাবার দিয়ে দেন, তাহলে কিন্তু এই গাছগুলোর ক্ষেত্রে কিন্তু একই দাঁড়াবে। তাই আমি আমার উপলব্ধি থেকে আমি দেখেছি যে মাসে একদিন করে ব্যালেন্স এমপিকে খাবার দিয়ে দিলেই সারা বছর এই গাছগুলো থেকে একদম শীতের আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু এভাবে ফুল ফুটতে থাকে। তারই মধ্যে একটি কথা বলা হয়নি, যাদের বাড়িতে পদ্মের গামলা রয়েছে সবারই কিন্তু একটি সমস্যা, সেটা হচ্ছে লেদা পোকা বা শোয়া পোকা জাতীয় কিছু পোকা এই পদ্মের যে পাতাগুলোকে খেয়ে ফেলে। যেহেতু পদ্মের পাতা খুব সেন্সিটিভ, তাই যতটা পারা যায় কীটনাশক না ব্যবহার করে সন্ধ্যের সময় এই যে পদ্মের যে পাতাগুলোর পেছনে একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যায় লেদা পোকা বা শুয়োপোকা জাতীয় যে পোকাগুলো, সে সমস্ত পোকা কিন্তু পাতার মধ্যে আক্রমণ করে। আমার ক্ষেত্রে যে হয়নি তা না, আমার ক্ষেত্রেও হয়েছে। আমি কি করতাম, প্রতিদিন সন্ধ্যের পরে একটি বাঁশের কাঠি নিয়ে বা কোনো একটি কাঠি নিয়ে এই পাতাগুলোকে ঠিক এইভাবে উল্টে উল্টে সেই পোকাগুলোকে বের করতাম, বের করে পোকাগুলোকে মেরে ফেলতাম। আমি আমার যে গুরুদেব রয়েছেন, মানে আমি যার কাছ থেকে গাছ করতে শিখেছি, তিনি আমাকে বলেছিলেন সেভাবে করতে, এবং বলেছিলেন অতিরিক্ত যদি পোকা হয়ে যায়, লেদা পোকা যদি অতিরিক্ত হয়ে যায়, তবে একবার কাকা যে কীটনাশক, সেই কীটনাশক এই গাছগুলোতে দিয়ে দেওয়া যায়, এবং সেটা দিতে হবে পাতার তলে, পাতাগুলো একটি একটি করে পাতা ধরে নিয়ে পাতার তলে দিয়ে দিতে হবে। এবং সে তার যে ডোজের পরিমাণ সেটা হচ্ছে এক লিটার জলে এক এম এল। কিন্তু আমি সেটা করিনি, দেইনি। আমি ওই পোকাগুলোকে প্রতিদিন সন্ধ্যের পরে ধরে ধরে মেরে ফেলেছি। বর্তমানে দেখুন আমার যে পদ্মের গামলাগুলো মোটামুটি পরিষ্কারই আছে।
আর এই যে পরিচর্যা, এই পরিচর্যারা যাদের গামলাতে পদ্ম রয়েছে, একদম নতুন বাগানি, তাদের জন্যই আজকের বিশেষ করে এই ভিডিওটি করা। কারণ বিভিন্ন জন বিভিন্নভাবে মত প্রকাশ করে থাকেন তাদের পদ্মের গাছ তৈরি করতে। আমি আমার মতন করে পদ্মের যে কি করে করি তার তুলে ধরলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আপনার বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটিকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। যে সমস্ত বন্ধুরা প্রতিদিনই আমার ভিডিও দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যেই বলা, প্রতিদিন দুপুর একটায় আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই চ্যানেলে কোনো না কোনো ভিডিও গাছ সংক্রান্ত বিষয়ের উপরে চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে চাইলে বা পেতে চাইলে আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই যে ভিডিও, এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।